হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো গত ভিডিওতে আমরা দেখাইছিলাম কিভাবে দারাজের অ্যাকাউন্ট খুলবেন, আর আজকে দেখাবো আপনারা Daraz থেকে কিভাবে অর্ডার করবেন। তো হ্যাঁ প্রিয় দর্শক, এই Daraz কিন্তু একটা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস, যেখান থেকে আপনি দেশি বিদেশি সম্পূর্ণ কিছু এখান থেকে অর্ডার করতে পারবেন। তো আমরা যদি এই অ্যাকাউন্টে যাই, তো দেখুন এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট খোলা আছে। হ্যাঁ, তো এখন শুধু অ্যাকাউন্ট খুললে তো হবে না, অ্যাকাউন্টটা খুলছি তো দারাজে অর্ডার দেওয়ার জন্য। আর কিভাবে অর্ডার দিবেন যারা জানেন না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। তো আমি প্রথমে ম্যান আইকনে আসার পর এখন ভাবতেছি কি অর্ডার দেওয়া যায়। তো আমরা সর্বপ্রথমে হোম পেজে যাব। তো এই হোম পেজে যাওয়ার পর আপনি কিন্তু এখানে অনেক কিছু দেখতে পাচ্ছেন, বাচ্চাদের, শিশুদের, মহিলাদের, মানে সবার জন্যই তারা উন্মুক্ত। তো আমি প্রথমে সার্চ বারে যাব। তো সার্চ বারে গিয়ে আমি আমার একটা প্যান্ট অর্ডার দেব, যদিও প্রয়োজন নাই, তারপর আপনাদেরকে দেখানোর জন্য আর কি। তো আমি এই যে প্যান্টে আসার পর, তো দেখুন এই যে প্যান্ট ফর ম্যান, ওইখানে পুরুষ মানুষের জন্য অনেক রকমের প্যান্ট আছে। তো এখন এই দাম কম দেখেই যে আপনারা অর্ডার করবেন, দাম বেশি হলে অর্ডার করবেন না, বিষয়টা কিন্তু মোটেও এমন না। বিস্তারিত সম্পূর্ণ কিছু আমি জানা দিচ্ছি, তো আগে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো এখানে অনেক লেভেলের প্যান্ট দেখতেছেন। তো এই দেখুন, এই যে একটা প্যান্ট 5 রিডিং, মাত্র সেল হয়েছে 6টা। তো আমি বলবো এত কম সেলারা প্যান্ট কখনোই কিনবেন না। এগুলো ওরা নিজেরাও এক এক সময় দেখা যায় কি নিজের টাকা দিয়ে কিনে রিডিংটা দিয়ে রাখে। তো এর জন্য কোনগুলো নেবেন, যেইগুলা বেশি রিডিং থাকবে বা বেশি সোল্ড থাকবে। হ্যাঁ প্রিয় দর্শক, তো এই যে একটা 2.0K, মানে প্রায় 2000-এর মতন বিক্রি হয়েছে এটা, এবং রিডিংও দেওয়া আছে 4.7। তো ওরা চাইলেই কিন্তু নিজেরাই এতটা কিনছে, এত হিউজ পরিমাণ ইনভেস্ট করবে না। তো এটা যদি আমরা যাই, তো এটার বিস্তারিত দেখলে বুঝতে পারবো। তো দেখুন, এটা কিন্তু 51% ডিসকাউন্টে চলতেছে, 2000-এর মতন সেল হয়েছে এবং 4.57 রেটিং আছে। তো আমরা যদি কমেন্টে যাই, তো দেখুন ঘড়ি ডিসপ্লে ঝিরঝির করতেছে, নিচের দিকে প্রবলেম, অন্য ফাংশন গুলো কাজ করছে না। তো প্রথম কমেন্টে কিন্তু আমরা রিভিউটা বাজে পেলাম। তো সবকিছুতে ভালো খারাপ থাকবে, এটা স্বাভাবিক, এটা মেনে নিতেই হবে। তো আমরা আরো যে ওদের হাইলাইট দেওয়া আছে, এটা পড়বেন এবং ডিসপ্লে যাবেন। তো এভাবে আপনারা অনেক কিছু দেখতে পারেন। তো প্রিয় দর্শক দেখুন, আমি তো অ্যাড টু my piece এটাও আসবে এক সময়, আবার এক সময় আপনার অ্যাড টু কার্ট লেখা উঠবে। তো যখন যেটা লেখা থাকবে আপনারা ওইটাতেই ক্লিক করবেন, আদার্স কোনোতে ক্লিক করার কোনো প্রয়োজন নাই। তো তারপর শেষ করে আপনারা আগে কমেন্টগুলো ভালো করে দেখবেন, কারণ অনেক সময় অনেক স্ক্যামার থাকে, হয়তো আপনারা প্রতারণার শিকার হতে পারেন। আর এটা মানুষ হয়, যার কারণে আপনাকে আমি বললাম। তো যার কারণে যাই হোক, তো আমরা এখন এইটাই অর্ডার করব। তো আমার ডিসিশন ধরেন আমি নিয়ে নিলাম। তো এখন আমি অ্যাড টু my এটা অ্যাড করে নিতে পারি বা চাইলে অন্যভাবে অ্যাড করতে পারি। তো আমি এখানে আগে আপনাদেরকে সঠিকভাবে দেখানোর জন্য এখানে ক্লিক করতেছি। তো ক্লিক করার পর আমি ব্যাগে যাব, ব্যাগে গিয়ে তো এখন এখানে আমি আরও অনেক কিছু আছে, আমি চাইলে আরও অনেক কিছু নিতে পারি। তেমনি আপনাদেরকে দেখার কারণে আমি অন্য একটা কিছু সিলেক্ট করি। তো ধরেন এই হেডফোনটাই। তো এই দেখুন এখানে লেখা রয়েছে অ্যাড টু কার্ট, সেম দুটা সেম, কোনো ডিফারেন্স নাই। তো আমি যদি এটা যখন কার্ডে আসি তো দেখতে পারেন এখানে এসে কিন্তু আমি যে আমার চয়েস করাটা এখানে রয়েছে ঘড়িটা, তো যেটা আমরা স্মার্ট ওয়াচ বলি। তো আমি এখানে স্মার্ট ওয়াচটা এটা নাকি অর্ডার দেওয়া যাবে। তো এটা আমি অর্ডার দেবো কী হয় যে প্রসেস টু পে। তো সম্পূর্ণ কিছু কিন্তু এখানে আছে, দাম টাম সব কিছু আপনার এখানে পাবেন। আর এই যে আপনার কন্ট্যাক্ট ইনফো, মানে আপনার এই যে অ্যাড্রেসটা কিন্তু এখানে শো করতেছে। আপনি চাইলে এখান থেকে চেঞ্জও করে দিতে পারেন, আবার প্রয়োজন বোধ না করলে এটাই থাকবে। আর এখানে চাইলে আপনার একটা জিমেলও দিতে পারেন বা নাও দিতে পারেন, বাট দেওয়াটা বেটার, না দিলেও হয়, কোনো সমস্যা নাই। তেমনি আমি একটা র্যান্ডমভাবে একটা মেল দিয়ে রাখছি, তবে এটা আমার কার্যকারী কোনো মেল না, শুধু আপনাদেরকে দেখানোর কারণে। তো এখন এখানে এটা দেওয়ার পর প্রসেস টু পে। তো এখন এটা পেমেন্ট সিস্টেম কি প্রিয় দর্শক, তো পেমেন্ট সিস্টেম হচ্ছে আপনার ক্রেডিট অর ডেবিট কার্ড, তারপরে বিকাশ, নগদ, সবচেয়ে সুবিধা হলো ক্যাশ অন ডেলিভারি। তো আপনি হাতে পাওয়ার পর সে টাকাটা দেবেন সেটা। তো এখানে আমি ক্যাশ অন ডেলিভারিটা সিলেক্ট করব, তারপরে এখানে কনফার্ম অর্ডারে ক্লিক করব। তো কনফার্ম অর্ডারে ক্লিক করার পর তো দেখুন এটা কিন্তু অর্ডার হয়ে গেছে। হ্যাঁ প্রিয় দর্শক, এটা অর্ডার হয়ে গেছে। তো এই অর্ডারটা কমপ্লিট করার পর তো অর্ডারটা হয়ে গেল। তো প্রিয় দর্শক, এইভাবে আপনারা অর্ডার দিবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন।